Silchar News 24-এ আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো 4 অক্টোবর শুক্রবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। এর প্রথম খবরটি হলো, দেশের লাখ লাখ বিএসএনএল গ্রাহক সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। দেশেতে জিও, এয়ারটেল, ভোডাফোনের রিচার্জের দাম বৃদ্ধি হওয়ার পর লাখ লাখ গ্রাহকেরা বিএসএনএল তে পোর্ট করে নিয়েছেন। ইতিমধ্যে দেশ জুড়ে বিএসএনএল এর তরফ থেকে প্রায় 25,000 বিএসএনএল টাওয়ার স্থাপন করা হয়েছে। আর বিএসএনএল এর তরফ থেকে এই অক্টোবর মাসেতেই দেশ জুড়ে 4G network পরিষেবা আরম্ভ করা হবে বলে জানানো হয়েছে। আপনারা কোন কোম্পানির সিম কার্ড ব্যবহার করেন কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে শিলচর কাছাড় জেলায় নতুন রেশন কার্ড বিতরণে জোর দেওয়া হয়েছে। অন্তর্ভুক্ত হচ্ছেন এনআরসির জটিলতায় বাদ পড়া অনেকে। এনআরসির কারণে কাছাড় জেলার যে সকলেরা খাদ্য সুরক্ষা এবং সরকারি বিভিন্ন সুবিধা থেকে বঞ্চিত রয়েছেন, আর তাদের সমস্যা সমাধান করার জন্য কাছাড় জেলা প্রশাসনের তরফ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে। শীঘ্রই তাদেরকে স্বচ্ছ প্রক্রিয়ায় পুনরায় রেশন কার্ড বিতরণ করা হবে বলে খবর এসেছে।
এদিকে
দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমাদের আসাম রাজ্যেতে 4টি বায়োগ্যাস স্থাপনের অনুমোদন দিয়েছেন।
রাজ্যে
বায়োগ্যাস স্থাপনের ফলে কৃষকদের অনেকটাই লাভ হবে। কৃষকেরা গরুর গোবরের পরিবর্তেও টাকা লাভ করিবেন বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দেশের বিভিন্ন রাজ্যের বিভিন্ন জেলার গ্রামে গ্রামেতে বায়োগ্যাস স্থাপন করা হবে বলে কেন্দ্রীয় সরকার থেকে জানানো হয়েছে। এদিকে আবহাওয়া বিজ্ঞান কেন্দ্রের তরফ থেকে রাজ্যবাসীর জন্য সতর্কবাণী জারি করা হয়েছে। বরাক উপত্যকা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে আগামী 6 অক্টোবর পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দেশের সবথেকে বড় সরকারি ব্যাংকের তরফ থেকে ঘোষণা করা হয়েছে, আগামী এক বছরের ভিতরে দেশেতে 600 নতুন ব্রাঞ্চ খোলা হবে, যার ফলে গ্রাহকদের অনেকটাই সুবিধা হবে। ভারতীয় স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে দেশেতে 600 নতুন ব্রাঞ্চ খোলা হবে বলে জানানো হয়েছে। এদিকে আজ 3 অক্টোবর কেন্দ্রীয় সরকারের তরফ থেকে ইন্টার্নশিপ যোজনার পোর্টাল আরম্ভ করা হবে। কেন্দ্রীয় সরকারের ইন্টার্নশিপ যোজনার অধীনে দেশের বেকার যুবক যুবতীরা প্রতি মাসে 5,000 টাকা করে লাভ করিবেন। অর্থাৎ বেকার যুবক যুবতীরা বছরে 60,000 করে টাকা লাভ করিবেন। তার সঙ্গে ইন্টার্নশিপ যোজনার অধীনে দেশের বেকার যুবক যুবতীদেরকে দেশের প্রাইভেট কোম্পানিগুলিতে চাকরির ব্যবস্থা করে দেওয়া হবে। এই ইন্টার্নশিপ যোজনা দেশের 21 থেকে 24 বছর বয়সের বেকার যুবক যুবতীদের জন্য আরম্ভ করা হয়েছে। চাকরি অথবা কোনো ধরনের বিজনেস না থাকা সকলেরা আবেদন করিতে পারিবেন। দুর্গাপূজার আগেই দেশেতে বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের মূল্য বৃদ্ধি করা হয়েছে। প্রতিটি বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারেতে প্রায় 50 টাকার মতো বৃদ্ধি করা হয়েছে। তবে রান্নার গ্যাস সিলিন্ডারেতে কোনো ধরনের দাম বৃদ্ধি করা হয়নি বলে খবর এসেছে। এদিকে রাজ্যের লাখ লাখ মহিলাদের জন্য এসেছে একটি ভালো খবর। হাতে মাত্র 6 দিন রয়েছে, রাজ্যের লাখ লাখ মহিলারা লাভ করিবেন সরকারি টাকা। রাজ্য সরকারের অরুণোদয়, বিধবা পেনশন, বৃদ্ধা পেনশন, দিব্যাঙ্গ পেনশনের তালিকায় যে সকল মহিলারা রয়েছেন, প্রতি মাসের মতো আগামী 10 অক্টোবরেতে তাদের ব্যাংক অ্যাকাউন্টেতে সরকারের তরফ থেকে টাকা প্রদান করা হবে। তার সঙ্গে রাজ্যে ইতিমধ্যে চলিতেছে নতুন রেশন কার্ড এবং অরুণোদয়ের আবেদন প্রক্রিয়া। যে সকল লোকেদের রেশন কার্ড নেই অথবা যে সকল মহিলাদের অরুণোদয় আচনি নেই, তারা আবেদন করিতে পারিবেন। এদিকে এখনো পর্যন্ত যে সকল লোকেরা সরকারি গড় লাভ করেননি তাদের জন্য এসেছে একটি ভালো খবর।
সরকারের তরফ থেকে সরকারি ঘরেতে পরিবর্তন করা হবে। কেন্দ্রীয় সরকার থেকে দেশের সবই রাজ্যের জন্য পিএম আবাস 2.0 যোজনা লাগু করা হবে। পিএম আবাস 2.0 যোজনার অধীনে যে সকল লোকেরা এখনো পর্যন্ত সরকারি ঘর লাভ করেননি অথবা যে সকল লোকেদের এখনো পর্যন্ত কাঁচা ঘর রয়েছে, তাদেরকে সরকারি ঘর প্রদান করা হবে বলে কেন্দ্রীয় সরকার থেকে জানানো হয়েছে। এদিকে দেশের কৃষক সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। দেশের যে সকল কৃষকেরা পিএম কিষাণ সম্মান নিধি যোজনার অধীনে রয়েছেন, সকল কৃষকদেরকে আগামীকাল 5 অক্টোবরেতে পিএম কিষাণের 18তম কিস্তির 2000 করে টাকা অ্যাকাউন্টেতে প্রদান করা হবে। মহারাষ্ট্রের ওয়াসিম থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের প্রায় 10 কোটি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টেতে 2-2 হাজার করে টাকা প্রদান করিবেন। আপনাদের পিএম কিষাণ রয়েছে না এই কমেন্টে নিশ্চয় জানাবেন। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগিলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।